একটা কথা কি জানো তো বন্ধুরা, মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই বারবার ছুটে যায়, সেটা আপন মানুষ হোক কিংবা পর মানুষ। ওই যে কথায় বলে না, তুমি হয়তো মারা যাবে কিন্তু তোমার ব্যবহারটা থেকে যাবে, তুমি ঠিক কেমন ব্যবহার করেছিলে, তুমি মানুষটা কেমন ছিলে। তো ওই রকমই মানুষ ভালোবাসা দিলেই কিন্তু সেই জায়গাটায় বারবার আসে, সেটা আপন মানুষ মানে রক্তের সম্পর্ক হোক কিংবা না হোক। তুমি যদি একটু ভালো ব্যবহার করো তাহলে দেখবে মানুষটা বারবার আসবে। আর ওই যদি তুমি খারাপ আচরণ করো কিংবা কোনো খারাপ ব্যবহার করো তাহলে কি সেই জায়গাটায় মানুষ আসবে? সে যতই রক্তের সম্পর্ক থাক, আসবে কি? নিশ্চয়ই না। তো ব্যবহারটার ওপর নির্ভর করে জানো তো বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে আমার ভ্লগটা দেখছো, আশা করছি সকলে ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম বন্ধুরা। অনুরোধ রইল পুরো ভ্লগটা দেখার, ভ্লগের সাথে থাকার। আশা করছি তোমাদের ভ্লগটা ভালোও লাগবে। তো এখন সকালের টিফিনটা বানাচ্ছি। ওদিকে তোমার একটু চেয়ারগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম, ওগুলোকে তো ধোয়া হয় না, আমি ওই একটুখানি সপ্তাহে কিংবা যখন মন চায় তখন একটুখানি পরিষ্কার করে নিই। আর ওই চেয়ারের যে ভাঁজগুলো হয় না, ওই ভাঁজে ভাঁজে না ধুলো জমেছিল। তো যাই হোক একটু পরিষ্কার করে নিয়ে এখন এসেছি রান্নাঘরে। সকালের টিফিনটা আমি করে নিলাম। আর যেহেতু গরমকাল, গরমকালে এই টিফিনটা আমার খুব হচ্ছে, মানে বাসি যে ভাতটা থাকছে সেটাই কিন্তু ও আর আমি বেশিরভাগ টাইমেই খেয়ে নিচ্ছি। খুব কম টাইম আমাকে টিফিন করতে হচ্ছে, মানে পান্তা যেটাকে বলা হয়, ও খায় আর আমিও খেয়ে নিই আর কি। আজকে একটু ভাতটাকে ভেজে নিলাম। তো ভাতটা ভেজে নিয়ে এদিকে জামা কাপড়গুলোকে একটু ভিজিয়ে দিচ্ছি, কারণ সকালের কাজকর্মগুলোকে শুরু করব, তো এগুলো ততক্ষণ ভেজানো থাক, ময়লাটা অনেকটা ছেড়ে দেবে। তো যাই হোক এইগুলোকে ভিজিয়ে এবার সকালের যে সমস্ত কাজগুলো প্রত্যেকটা দিন করতে হয় সেগুলোই কিন্তু আবার স্টার্ট করব।
এদিকে তো সকালের টিফিনটা করে নিয়েছি, তারপরে জামা কাপড়গুলোকেও ভিজিয়ে দিয়েছি, মানে হালকা হাতের কাজটা একটু গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমার হালকা ফালকা টিফিনটা একটু করে নিলাম। আর এই টিফিনটা ও করে যায় আর কি। আমি যেহেতু রাতে সমস্ত কিছু ভিজিয়ে ফ্রিজে রেখে দিই, ও জাস্ট কলাটা কাটে আর মাখিয়ে খেয়ে তারপরে যায়। আর তারপর কি বলো তো বন্ধুরা, ওই আমন্ড বাদামগুলো হয় ওইগুলো, ব্যাস ওইটুকুই দুজন মিলে সকালে হালকা টিফিনটা করি। তারপর 10টার সময় তোমরা তো জানোই ওই টাইমেই আমরা একটু ভারী টিফিনটা করি। তো ওইদিকে হালকা ফালকা টিফিন করে আমি কিন্তু আমার রুমের কাজকর্মে লেগে পড়লাম, যে সমস্ত কাজ ডাস্টিংয়ের কাজগুলো থাকে। তাও আমি কিন্তু রাতে অনেক কাজই গুছিয়ে রাখি, মানে রাতে যখন আমি অনেক সময় ফ্রি থাকি, ওই মানে আমি না সময় একদম নষ্ট করতে চাই না, চেষ্টা করি কোনো না কোনো কাজে লাগিয়ে দেওয়ার। তো যখন দেখি যে এই কাজটা আমার হয়নি, সকালে করতে হবে, সেটা কিন্তু আমি রাতে গুছিয়ে নিই, জানো তো। তো এই যে এখন সমস্ত কিছু ঝেড়ে পুছে নিচ্ছি আর কি। আর সত্যি কথা বলতে এই ঘরে কিন্তু ধুলো তেমন একটা হয় না, এই দিক থেকে বেশ ভালো বলতে পারো। তবে কি বলো তো বন্ধুরা, ওই যে ধুলো পড়ে না বলে ছেড়ে দিলে কিন্তু একদমই হয় না। এই যে আমি প্রত্যেকটা দিন ঝাড়ু লাগানোর আগে এই যে কাজগুলো করে থাকি, এটা কিন্তু এখন আমার পুরোপুরি অভ্যাস হয়ে গেছে। মানে পুরোপুরি ঝাড়ু লাগানোর আগে যদি এগুলো আমি মোছা টোছা না করি না, ভালো লাগে না। তো যাই হোক, ওই যে ধুলো পড়ছে না বলে ছেড়ে দিলাম, তাতেই কিন্তু জিনিসটা বেশি ধুলো পড়ে। যে হ্যাঁ করছি করবো কোন, তেমন তো ধুলো একটা পড়ে না। হ্যাঁ, এক এক সময় যখন শরীর দেয় না তখন ছেড়ে দিই, তবে কিন্তু বেশিরভাগটাই ঝাড়ু লাগানোর আগে আমি সমস্ত কিন্তু জিনিস একটু করে মুছে নিই। খুব একটা সময় নেয় না বন্ধুরা, যেহেতু ওই যে বললাম ধুলো পড়ে না, তাই জন্য কিন্তু সময়টা নেয় না। কিন্তু ওই হালকা ফালকা মুছে দিলে মনটাও একটু শান্তি হয়ে যায়, আর ওগুলো মোছাও হয়ে যায়। আর কি বলতো, জিনিসপত্র যত পরিষ্কার থাকবে ততই তো ভালো লাগে, তাই না? যেমনটা বলছিলাম তোমাদেরকে বন্ধুরা, যে মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই মানুষ বারবার যায়। একটু খেয়াল করে দেখবে, যেখানে আমরা একটু হলেও ভালোবাসা পাই সেই জায়গাটা কিন্তু আমরা যেতে চাই। আর যদি ওই তোমার রক্তের সম্পর্ক হোক আর যাই হোক, যদি ব্যবহার খারাপ হয় না, সেই জায়গাটা তোমার মন চাইবে না যেতে। সে যতই কষ্ট হোক ইচ্ছা করবে না সেই জায়গাটায় যায়। তো এরকমই জানো তো, মানুষ হয়তো মারা যায় কিন্তু ব্যবহারটা থেকে যায়। মানে হয়তো কথায় কথায় ধরো আমি চলে গেলাম, আমার ব্যবহারটা কিন্তু থেকে যাবে, আমি কেরম মানে লোকের সঙ্গে কেমন ব্যবহার করেছিলাম। হ্যাঁ, হয়তো সব মানুষের সঙ্গে সব ব্যবহার করা যায় না, যে যেমন কমসে কম তাদের সঙ্গে তো তেমন ব্যবহার করা যায়। তুমি যদি আমাকে মিষ্টি ব্যবহার দাও, আমিও কিন্তু তোমাকে মিষ্টি ব্যবহারটাই দেবো। এবার তুমি যদি আমাকে তেতো ব্যবহার দাও, সেই জায়গাটা কি আমি মিষ্টি ব্যবহার দেবো বা দিতে পারবো? মন চাইলেও হয়তো পারবো না, তবে চেষ্টা করব। কিন্তু তবুও মনে হয় যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহারটাই করা উচিত, তাই কি না বলো বন্ধুরা? তো ওই যে সমস্ত কিছু চলে যায়, মানুষের স্মৃতি থেকে যায়, মানুষের ব্যবহারটা থেকে যায়।
কি বলো তো বন্ধুরা, আজকাল দুনিয়ায় না স্বার্থ ছাড়া কেউ চলে না, কেউ না, সে যত ভালোই বন্ধু হোক আর যেই হোক, স্বার্থ ফুরিয়ে গেলে কিন্তু তোমাকে আর তার প্রয়োজন পড়বে না। মানে যতক্ষণ তোমাকে প্রয়োজন ততক্ষণ তোমাকে রাখবে, যেই তার স্বার্থ ফুরিয়ে যাবে তখন তোমাকে আর সে চিনবে না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ঘরবাড়িগুলোকে তো ঝাড়ু লাগিয়ে নিয়েছি, আর এই জুতো রাখার জায়গাটা প্রত্যেকটা দিন এরকমভাবে আমাকে সব সরিয়ে ঝাড়ু দিয়ে মুছতে হয়। তাই ভাবছি দুটো জুতো রেখে বাদবাকি সমস্তগুলোকে ভালো করে ধুয়ে প্লাস্টিকে বেঁধে আর ওপরে তুলে দেবো। যেই এতগুলো জুতো যেহেতু লাগে না, আর প্রত্যেকটা দিন ঝাড়ু লাগানোর সময় আমার সত্যি খুব অসুবিধা হয়, তো সেই জন্য ভাবছি এত জুতো রাখবো না। কোথাও বেরোনোর সময় আর কি পেরে নেবো, কিন্তু এখানে আর রাখবো না। সমস্ত জুতো সরিয়ে ঝাড়ু লাগিয়ে মুছতে অনেকটাই অসুবিধা হয় বলতে পারো। কিছু কিছু জিনিস এমন হয় যেগুলো আমি প্রত্যেকটা দিন পরিষ্কার করতে পারি না, তো প্রত্যেকটা দিন পরিষ্কার করা হয় না বন্ধুরা, ওগুলো আবার সপ্তাহে। আবার কিছু কিছু জিনিস এমন আছে যেগুলো আবার মাসে, মানে সপ্তাহে তোমার ওই বাথরুমের ওই বালতি ফালতি, তারপরে এই বাথরুমের গেট, এইগুলো আমি সপ্তাহে করি। আবার প্রতিদিনের কাজগুলোর মধ্যে পড়ে ওই ঘরের যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমি ঝাড়ু লাগানোর আগে প্রত্যেকটা দিনই ক্লিন করি হালকা হাতে। তো সব কাজ তো প্রত্যেকটা দিন করা যায় না, না সময় তো মানে সময়ে এমনি অভাব ভীষণ। তো যাই হোক যতটুকুনি পারি করি, আর বেশিরভাগ মানে ওই ভাগ করে নিয়েছি যে প্রত্যেকটা দিন কোনগুলো ক্লিন করবো আর কোনগুলো সপ্তাহে, আবার কোনগুলো মাসে, এরকমভাবে ভাগ করে নিয়েছি জানো তো। তো ওই বাথরুমের গেট ফেটগুলো আমি ওই সপ্তাহে করি, সব সময় আর করা হয় না। তাও কিন্তু ঘরের বেশিরভাগ আমি ঘরের জিনিসগুলো প্রত্যেকটা দিনই ক্লিন রাখার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো রান্নাঘরের এই যে থাকটা ছিল, এই থাকটাকে পুরো সরিয়ে ঝাড়ু লাগিয়ে মুছে ভালো করে ঝেড়ে পুছে সমস্ত জিনিসগুলোকে সরিয়ে মুছে আবার কিন্তু জায়গা মতো রেখে দিলাম। এটা ভাবছিলাম 2-3 দিন ভোর করবো, তো ভাবছি এগুলো ফাঁকা করি তারপরে, তো ভাবতে ভাবতে আজকে করেই নিলাম, জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। সংসার যেই টুকিটাকি এত কাজ থাকে, এগুলোকে করতে করতে কখন যে বেলা 1:30 2টো বাজিয়ে দিই বুঝতেই পারি না, মানে টাইম তো দেখি না, কাজ করতেই থাকি। আর ওই যখন সমস্ত কাজ সেরে বসি, যেমন ওই স্নান পুজোটা করে আমি একটু শান্তি করে বসতে পারি, মানে পুজোটা দেওয়ার পর আমি একটু শান্তি করে বসতে পারি। তাও যদি রান্নাটা হয়ে যায় তাও তো ভালো, আর যদি রান্না না হয় তাহলে ওই পুজো দিয়ে আবার সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকে যায়, সমস্ত রান্না বান্না করে একেবারে তোমার ওভেন পরিষ্কার করে বাসন টাসন যা পড়ে, মানে রান্নার বাসন টাসন সেগুলোকে মেজে মুজে তারপর গিয়ে ঘরে বসি। তো ওই যখন সমস্ত কাজ সেরে বসি তখন দেখি 1:30 2টো বেজে গেছে। তো যাই হোক, একা হাতে যেহেতু সমস্ত কিছু করি আর সবসময় তো একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, তাই একটু আমার সময় চলে যায়। তো যাই হোক বন্ধুরা, সময় যায় যাক, কিন্তু ঘর বাড়ি একটু ক্লিন থাকলে ভালো লাগে জানো তো, মানে শান্তি করে খেতে যে বলে না, শান্তি করে একটু খেতে পারি।
তো এদিকে আমার ঘর বাড়ি ঝাড়ু লাগানো হয়ে গেছে, আর পুরো ঘর কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, মানে মুছে টুছেও নিয়েছি আর কি। তারপরে এই যে বন্ধুরা একটু চালটা আর কি কৌটে ঢেলে নিচ্ছি। ভাবছিলাম চালের বস্তা তুলবো, যেহেতু এই মুহূর্তে তুলতে পারছি না, তো সেই জন্য একটু হালকা ফালকা চাল কালকে এনে দিয়েছিলো, মানে 5-6 কেজি মতো চাল, বললো এটা চালাও, তারপরে আমি চালের বস্তা আর কি তুলে দেবো। তো এই চালটা জায়গা মতো রেখে দিলাম। অ্যাকচুয়ালি চালের জায়গাটা কিন্তু খালি করতে নেই, তবুও আমাদের এই মধ্যবিত্ত পরিবারে কিন্তু খালি হয়ে যায়, অনেক নিয়ম হয়, মানে চালের জায়গা খালি করতে নেই, চাল থাকতে থাকতে চাল রাখতে হয়। তো তারপর এদিকে দেখো বন্ধুরা, এই যে মানি প্ল্যান্ট গাছগুলো সব আমি 1 ঘন্টার জন্য রোদে দিয়েছি, মানে প্রত্যেকটা গাছ কিন্তু আমি বের করেছি। এই যে দেখতে পাচ্ছ সমস্ত গাছ কিন্তু আমার ধরে গেছে। এগুলোকে 1 ঘন্টার জন্য রোদ খাইয়ে আবার ঘরে তুলে দেবো। এটা বেশ ভালো, মানে একটু রোদ খাওয়ানো ভালো আর কি। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, যে সমস্ত জামা কাপড়গুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি এখন কেচে দিচ্ছি। আর প্রায় অনেক জামা কাপড় কাচ্ছি, এদিকে দেখছি আকাশ পুরো অন্ধকার করেছে। মানে এই কদিন আমি এত দু একটা করে কেচেছি, তখন দেখলাম আকাশ ঠিক আছে, পুরো কড়া রোদ গরম। আর আজকের সমস্ত জামা কাপড় ভিজিয়েছি, দেখছি একদম মেঘলা ওয়েদার করে দিয়েছে। আমি জানি না শোকাতেও পারবো কি না। তো যাই হোক, যেহেতু বর্ষাকাল এরকমই হবে, কিন্তু কদিন এত গরম ছিল বন্ধুরা, কি বলবো, বর্ষাকাল মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল সেই গরমকালই চলছে। তো এদিকে সমস্ত জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে ভালো করে যাই গিয়ে মেলে দেবো, তারপরে আর কি স্নানটা করবো, তারপরে আবার রান্না রয়েছে। জামা কাপড়গুলোকে ধুয়ে স্নান করে আমি কিন্তু মন্দিরের প্রায় অনেক কাজ গুছিয়েছি, যেহেতু এত কটা দিন অম্বুবাচী ছিল, তো সেই জন্য সমস্ত ঠাকুরগুলোকে সরিয়ে কাপড় পাল্টিয়ে তারপরে ওনাদেরকে মুছিয়ে এই এখন আমি পুজো দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন আবারও একটা ব্লগে বিকেল 5টার সময়। ততক্ষণ অবশ্যই ভালো থেকো, আমার পাশে থেকো।